এইমাত্র অপু বিশ্বাস লাল রঙের থ্রি পিস পরে ইতিমধ্যেই ফিটনেস দেখিয়ে শাকিব খানকে তাক লাগিয়ে দিলেন। অপু বিশ্বাস দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস নতুন লুকে থ্রি পিস পরে ফটোশুটে ধরা দিয়ে।
অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে। অপু বিশ্বাসের লাল রঙের থ্রি পিস পরে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন। অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে লাল রঙের থ্রি পিস পরে লুক ও ফিটনেস দেখে। অপু বিশ্বাসের লাল রঙের থ্রি পিস পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ।